আমার প্রেমিকার আমি পটাইতে পারতেছি না, সে আমার ক্ষমতা সম্বন্ধে জানতে চায়, এই জন্য আপনার চলন্ত গাড়িটা আমি থামাইয়া তারে ক্ষমতা দেখাইছি। আপনি একটু চেপে যান, চেপে যান।
ও আসলে ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমি একটু নিজে একটু লজ্জিত, মানে আমি মেয়ে মানুষকে ওইভাবে মানে ধরিনি তো কখনো, সেই জন্য আমার একটু
এত লজ্জা পাওয়ার কি আছে? তুমি যদি মেয়ে মানুষকে এইভাবে ধরতা তাহলে কি আর আমি তোমার প্রেমে পড়তাম? আমি তো জানি তুমি একদম পিওর ভার্জিন ছেলে, এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি।
Okay okay, thank you. আও ভালো কথা, আমি আগে ভাগে দিনে আমার তো আর মনে থাকবে না, আমি তো এসব ব্যাপারে মনে থাকে না কাকে কখন কি দিয়ে ফেলে।
কি
যাও এখানে যেটা আছে এটা রেখে দাও, বা যাওয়ার সময় রিক্সাতে দিও।
রিক্সা ভাড়ার জন্য 2000 টাকা?
সামান তোমার কাছে 2000 টাকা অনেক মনে হলো, আরে আমার কাছে এটা কিছুই না। কত টাকা আমি এমনি মানুষকে দিয়ে দিই, 5000 10,000 প্রত্যেক দিন।
না ঠিক আছে, তোমার মতো এরকম একটা ক্ষমতাবান সুদর্শন বড় লোক হ্যান্ডসাম একটা ছেলের গার্লফ্রেন্ড আমি 2000 টাকা রিক্সা ভাড়া তো দিতেই পারি।
না এটা আমার কাছে কোনো সাবজেক্টই না, সাবজেক্ট হচ্ছে তুমি আমার কাছে অনেক কিছু, কারণ তোমাকে আমি দেখার সাথে সাথে আমি মানে কিরকম লাইক করে ফেলছি।
ওরে আমার কুচু পুষে না রে, I love you সোনা।
দেখো আমার same to same to baby. আমি আসলে এই ব্যাপারে খুব লজ্জিত আর কি, লজ্জা পাই, শরম পাই।
তোমার সব লজ্জা শরম আমি ভাঙিয়ে দিব, একটু সময় দাও।
হ্যাঁ আমি রাজি আছি।
না সময় তো দিবে, তোমাকে সময় দিবে না কাকে দিবে? হ্যাঁ, এই টিকটিকির বাচ্চার লগে কি কি আলোচনা চলছে?
এই তুমি কাকে টিকটিকির বাচ্চা বলছো? ওর ক্ষমতা সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? ও আমার নতুন বয়ফ্রেন্ড।
ইয়েস।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
অনেক ক্ষমতা, কিন্তু আমার ক্ষমতা সম্বন্ধে তুমি জানোই না।
তোমার ক্ষমতা, তোমার ক্ষমতা আছে কচুপুরা। ওর যে ক্ষমতা, ওর নিজের ক্ষমতা আছে, ওর বাপের ক্ষমতা আছে, ওর দাদার ক্ষমতা আছে, ওরা বংশ পরম্পরায় ক্ষমতাবান, ওদের ক্ষমতায় পুরো এলাকা না পুরো দেশ কাঁপে। আর তোমার কি আছে? কচুটা আছে।
তাই নাকি? ওদের ক্ষমতা তুমি ডুবে গেছো?
অবশ্যই।
হ্যাঁ, হালার হালা, who are you? My name is Harun Kissinger. আমার ক্ষমতা দেখবে তুমি, চলো চলো
যাব না।
ইয়ে বেবি, আমি কি থাকবো না চলে যাবো? ও আসলে ও কিসের ক্ষমতা দেখাচ্ছে? না আমি একটু ওয়েট করি।
আসো।
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
কেন তুমি না আমার ক্ষমতা দেখবা? এখানে দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি ক্ষমতা দেখাচ্ছি।
ঠিক আছে দেখাও তুমি তোমার ক্ষমতা।
একটু 5 মিনিট হোল্ড।
এই you are you mad? তুমি এখন মারা যেতে অ্যাক্সিডেন্টে।
Sir no mad. ঘটনা কই, আমার প্রেমিকার আমি পটাইতে পারতেছি না, সে আমার ক্ষমতা সম্বন্ধে জানতে চায়, এই জন্য আপনার চলন্ত গাড়িটা আমি থামাইয়া তারে ক্ষমতা দেখাইছি।
কি?
আপনি একটু চেপে যান, চেপে যান।
কি হলো ব্যাপারটা? তোমাকে ওই ভদ্রলোক গাড়ি থেকে নেমে থাপ্পড় দিল কেন?
ঘটনা হইলো উনি ওনার ক্ষমতা দেখাইছে, আমি আমার ক্ষমতা দেখাইছি।
ও আচ্ছা, তাহলে এইটা তোমার ক্ষমতা।
হ্যাঁ।
তাহলে এবার তুমি আমার ক্ষমতাটা দেখো। ইডিয়ট কোনানকার।
দেখছেন নি ভাই, দুই দিকে মার খাইলাম। এরকম ক্ষমতা কেউ দেখাইতে যায় না, তাহলে আমার মতো হইব।